একদম নতুনভাবে মাত্র 10 মিনিটে তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার চিকেন ফ্রাই। দেখতে যেমনটা সুন্দর, খেতেও ভীষণ মজাদার। ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে মুরগির বুকের 2 পিস মাংস নিয়েছি। মাংসগুলোকে ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে মশলা দিব। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ টমেটো সস, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, হাফ টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি অরিগ্যানো আর গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়া, খুবই সামান্য পরিমাণ দিচ্ছি হলুদ, একটি ডিম দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ম্যারিনেট করে নিব খুব ভালো মতো করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এই মাংসটাকে ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই ভেজে নিতে পারবেন। ইফতারের আগ মুহূর্তেও কিন্তু এই চিকেন ফ্রাইটা তৈরি করতে পারবেন। খুব ভালো মতো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো মিলিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিচ্ছি অরিগানো। অরিগানোটা অপশনাল, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এবং দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিব। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটি ক্রামস তৈরি করে নিব চিকেনটা ভাজার জন্য। একসাথে বেশি করে পানি দিয়ে এটা মিশানো যাবে না, অল্প অল্প করে দিয়ে আমি ক্রামস তৈরি করে নিব। আমার ক্রামস তৈরি হয়ে গিয়েছে। এবার যে বাড়তি ময়দাটা থাকবে সেটা আমি চেলে নিব একটি চালনির সাহায্যে। এবার এই মাংসটা আমি আলাদা করে নেব মশলা থেকে। আর যেই এক্সট্রা মশলাটা থাকবে সেই মশলার মধ্যে চেলে নেওয়া ময়দাটা আমি মিশিয়ে নিব।
এবার অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। খুব বেশি পাতলা না, একটু ঘন ধরনের ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার একটি মুরগির মাংস আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে কোট করে নিব। আর যে ক্রামসটা আমি তৈরি করে নিয়েছি সেই ক্রামসের মধ্যে নিয়ে আমি এটাকে কোট করে নিব। এভাবে করেই বাকি চিকেনগুলো আমি একই নিয়মে কোট করে তেলে ভেজে নেব। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছি। এবার চিকেনগুলোকে আমি ভেজে নেব। ঝামেলাবিহীন ঝটপট করে এই চিকেন ফ্রাইটি তৈরি করে বাসার সবাইকে চমকে দিতে পারেন। তো উল্টে পাল্টে আমি চিকেনগুলোকে ভেজে নিব। চিকেনগুলো আমার ভেজে নেওয়া শেষ। এবার উঠিয়ে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। তো তৈরি হয়ে গেল আমার মচমচে চিকেন ফ্রাই। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব নতুন আরও একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।